Tan theta সমান 4/3 হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। এটা ত্রিকোণমিতির অঙ্ক, দু রকমভাবে করতে পারবো। একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে সেখান থেকে আমরা সাইন থিটা প্লাস কস থিটার মান বের করতে পারবো। আরেকটা পদ্ধতি আছে, আমরা শুধুমাত্র সূত্র, কোনো ছবি না এঁকে শুধুমাত্র সূত্র প্রয়োগ করে সাইন থিটা কস থিটার মান বের করতে পারবো। তো প্রথম যে পদ্ধতিটা করব সেই পদ্ধতিটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই। তো আমি প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি। তোমরা সমকোণী ত্রিভুজ যখন আঁকবে সব থেকে ভালো হয় জ্যামিতি বক্সে যে সেট স্কোয়ারগুলো থাকে, ত্রিকোণ থাকে, তাদেরকে ব্যবহার করলে খুব ভালো হয়। অথবা তোমরা এরকমভাবে প্রথমে একটা দাগ দিয়ে দেবে, এই দাগের সঙ্গে একটা যে কোনো বড় দাগ মিলিয়ে নিয়ে সোজাসুজি দাগ দেবে, তাহলে কিন্তু এটা একদম পুরোপুরি 90 ডিগ্রি হয়ে যাবে। প্রথমে আমি একটা সমকোণী ত্রিভুজ এইভাবে এঁকে নিলাম। এই কোণটার নাম দিলাম থিটা, ত্রিভুজটার নাম দিয়ে দিচ্ছি। এবার দেখো দেওয়া আছে কি, tan theta সমান 4/3। এবার tan theta মানে কি হয়, লম্ব বাই ভূমি। আমি আগের ক্লাসে তোমাদের বলেছি tan theta মানে লম্ব বাই ভূমি, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ। তাহলে দেখো লম্ব বাই ভূমি, এখানে লম্ব বলতে 4 হচ্ছে আর ভূমি বলতে 3 হচ্ছে। তো আমি লম্বটাকে 4 ধরবো না, 4K ধরবো, কেননা লম্ব সবসময় 4 হবে এমন না, 4 দুগুণ 8 হতে পারে। লম্ব 8 হলে ভূমি হয়ে যাবে 3 দুগুণ 6। লম্ব যদি 12 হয় তাহলে 3 4 12, তাহলে ভূমি হয়ে যাবে 9। তো সেই কারণেই ধরে নিব, ধরি লম্ব সমান 4K একক ও ভূমি সমান 3K একক। এবার কেটা অবশ্যই গ্রেটার দ্যান 0 হবে, কেননা এখানে বাহুর ব্যাপার হচ্ছে, তাহলে সবসময় ধনাত্মক হবে। তো লম্ব ভূমি পেয়ে গেলাম। ধরো এখানে লম্ব আমি ধরছি এটা 4K একক আর ভূমি 3K একক। তাহলে আমাদের অতিভুজটা বের করতে হবে, এসি অতিভুজ। অতএব অতিভুজ পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজের স্কোয়ার সমান হয় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আর তাহলে সেখান থেকে অতিভুজ সমান হবে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব কত? 4K তার হোল স্কোয়ার প্লাস ভূমি হবে 3K তার হোল স্কোয়ার, এত একক। রুটের মধ্যে 16K square plus 9K square 25 কে স্কোয়ার মানে 5k একক। তাহলে আমি অতিভুজটা পেয়ে গেলাম, লম্ব ভূমি অতিভুজ সব পেয়ে গেলাম। এবার বের করতে বলেছে sine theta plus cos theta, টুকে নিচ্ছি। অতএব sine theta plus cos theta. এবার সাইন থিটা মানে কি? সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। এটা লেখার প্রয়োজন নেই, আমি তোমাদের বোঝার জন্য এটা লিখলাম। সাইন মানে লম্ব বাই অতিভুজ আর কস মানে ভূমি বাই অতিভুজ। এবার মান বসিয়ে দেব। লম্ব কত? দেখো লম্ব কত ধরেছিলাম, 4k, 4k by অতিভুজ হচ্ছে 5k plus ভূমি হচ্ছে 3k, 3k by 5k। কেগুলো আমি কেটে দিচ্ছি, তাহলে 4/5 প্লাস 3/5, ওপরে থাকছে 4 প্লাস 3 মানে 8/5। এটা অ্যান্সার। এটা গেল প্রথম পদ্ধতি। এবার এটাতে আমরা ছবি এঁকে করলাম। দ্বিতীয় যে পদ্ধতিটা সেটাতে আমরা কোনো ছবি আঁকবো না। দ্বিতীয় পদ্ধতি যেটা প্রয়োগ করব, শুধু সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ কি করব? দেখো যে সূত্রগুলো প্রয়োগ করব সেটা আমার তো দেওয়া ছিল tan theta সমান 4/3, আর বের করতে হবে sine theta plus cos theta, মানে sine theta plus cos theta, এই মানটা বের করতে হবে, এটা বের করতে হবে। তো যে সূত্রগুলো প্রয়োগ করতে হবে সেটা আগে আমি বলে দিই। ত্রিকোণমিতির খুবই পরিচিত সূত্র। প্রথমে ট্যান থেকে আমরা সেক থিটা বের করব। সেক থিটা বের করার সূত্র, আগে সূত্রগুলো আমি বলে দিচ্ছি ত্রিকোণমিতির। সেক থিটা সমান হয় root over 1 plus tan square theta, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। তারপরে সেক থিটা থেকে আমরা কস থিটা পাবো, মানে কস থিটা সমান কি হয় 1 বাই সেক থিটা। তাহলে কস থিটা বের করে রাখলাম। এবার কস থিটা থেকে সাইন থিটা কী করে পাবো? সাইন থিটা সমান root over 1 minus cos square theta. তো আমি এই অঙ্কটা সলভ করার জন্য এই তিনখানা সূত্র প্রয়োগ করব। আর দেখো আমি এখানে যে বর্গমূল করলাম মানে রুট ওভার করলাম, কোনো নেগেটিভ চিহ্ন ব্যবহার করিনি, এ কারণেই ক্লাস 10-এর ত্রিকোণমিতিতে থিটা কিন্তু সর্বদা সূক্ষ্মকোণ বলা আছে। সূক্ষ্মকোণ হওয়ার জন্য প্রত্যেকটা মানই কিন্তু ধনাত্মক হবে, ঋণাত্মক কেউ হবে না। সেই জন্য আমি কিন্তু বর্গমূল চিহ্নের আগে মানে রুট চিহ্নের আগে কোনো প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করিনি। এই অঙ্কগুলো যখন উঁচু ক্লাসে চলে যাবে, 11 12-এর ক্ষেত্রে চলে যাবে বা আরও উঁচু ক্লাসে, তখন কিন্তু পজিটিভ নেগেটিভ চিন্তা করতে হবে। তো ক্লাস 10-এর সিলেবাস অনুযায়ী কিন্তু কখনোই আমরা এগুলোর মান ঋণাত্মক নেব না, সর্বদা ধনাত্মক নেব। তো এই তিনটা সূত্র দিয়ে কিন্তু অঙ্কটা আমরা সমাধান করব। এবার চলো সমাধান করি।
তো ট্যান থিটা দেওয়া আছে 4/3। তাহলে এই যে দেখো প্রথম সূত্রটা প্রয়োগ করে দিচ্ছি। প্রথম সূত্রটা কি? অতএব সেক থিটা সমান root over 1 plus tan square theta. সূত্র ভালো করে রপ্ত করলে দেখবে অঙ্ক খুব সহজেই হবে। ট্যান থিটার মান 4/3 তার whole square root over 1 plus এখানে 4 স্কোয়ার 16, 3 স্কোয়ার 9 সমান রুট ওভার লসাগু 9 হচ্ছে, ওপরে 9কে 9 যোগ 16 মানে রুট ওভার 25/9। 25-এর বর্গমূল করলে 5, 9-এর বর্গমূল 3। তাহলে সেক থিটা পেয়ে গেলাম। এবার দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করব, কস থিটা। কস থিটা মানে কি হয়? 1 বাই সেক থিটা, মানে অনন্যক হয়ে যাবে। অতএব কস থিটা তাহলে কি হয়ে যাবে? উল্টে যাবে, sec theta 5/3, cos theta হয়ে যাবে 3/5। কস থিটা পেয়ে গেলাম। এবার 3 নম্বর সূত্রটা প্রয়োগ করব, সাইন থিটা। সাইন থিটা সমান root over 1 minus cos square theta. বা মান বসিয়ে দিব root over 1 minus 3/5 তার whole square, root over 1 minus 3 square 9, 5 square 25, root over নিচে 25, ওপরে হবে 25 একে 25 মাইনাস 9, মানে রুটের মধ্যে 16/25। 16-র বর্গমূল করলে 4, 25-এর বর্গমূল করলে 5। দেখো সাইন থিটা পেয়ে গেলাম, কস থিটাও পেয়ে গেছি। আমাদের বের করতে হবে কি, দেখো sine theta plus cos theta. এবার শুধু টুকে মান বসিয়ে দেবো। Sine theta plus cos theta সমান সাইন থিটার মান পেয়েছি 4/5 প্লাস কস থিটার মান পেয়েছি 3/5। লসাগু 5 হচ্ছে, ওপরে যোগ হবে 4 যোগ 3 মানে 8/5। তোমরা প্রয়োজন যদি মনে করো এরকম রেখে দিলেও হবে, এটা অপ্রকৃত ভগ্নাংশ, ওপরে বড় সংখ্যা, যদি চাও তাহলে প্রকৃত মানে মিশ্র ভগ্নাংশ তৈরি করে নিতে পারো। 5 দিয়ে 8কে ভাগ করে ভাগফল 1 হবে, 5 একে 5, 3/5 মানে 1.3/5। এইভাবে দুটো পদ্ধতি আমি দেখিয়ে দিলাম এ ধরনের অঙ্ক সমাধান করার। তোমাদের যেটা পছন্দ হবে, মানে যেটা সুবিধাজনক হবে, আমার মনে হয় দুটো পদ্ধতি জেনে রাখা প্রয়োজন উচিত, তাহলে জ্ঞানটা একটু বাড়বে, মানে ত্রিকোণমিতিতে দখলটা একটু বেশি হবে। তো ছবি এঁকেও প্র্যাকটিস করো, এইভাবে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে করতেই হবে, নাহলে কিন্তু সূত্রগুলো আয়ত্ত হবে না। তো যখনই কোনো অঙ্ক করবে কোন কোন সূত্র প্রয়োগ করে করবে সেইভাবে আমি যেরকমভাবে তোমাদের বলে দিলাম এই সূত্রগুলো প্রয়োগ করে অঙ্কটা করব। তো যে কোনো এই ধরনের অঙ্ক যদি থাকে ত্রিকোণমিতিতে, তোমরা আগে সূত্রগুলো কোন কোন সূত্র প্রয়োগ হবে সেটা আগে ঠিক করে নেবে, তারপরে অঙ্কটা করবে, দেখবে কোনো অসুবিধা হবে না। তো আশা করি এভাবে প্র্যাকটিস করলে তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার হাজির হব। ধন্যবাদ।